আগের স্ত্রী কি হলো?
আগের স্ত্রী, এর জন্য আমি ওকে তাকে ডিভোর্স দিয়েছি। আমি জীবনের সব থেকে, জীবনে বলে না পাপ করলে পাপের সাজা পেতে হয়, তো আমি এই জীবনে পাপের সাজাটা পেয়ে গেছি।
হ্যাঁ একদম,
কারণ আমার মধ্যে আগের স্ত্রী না, আগের স্ত্রীকে ঠকিয়েছি বলতে কি, হ্যাঁ এক প্রকারে বলা যেতে পারে ঠকিয়েছি।
মানে আগের স্ত্রীকে ঠকিয়েছো।
ঠকিয়েছি বলে আমিও ঠকেছি। প্রথম স্ত্রীও আমাকে গোয়েন্দা লাগিয়ে ধরেছিল, ঠিক আছে, তো আমিও ওর ওর টেকনিকে আমিও চলেছি।
আচ্ছা,
তো যাই হোক, তো এখন নিজের জীবনটাকে নিয়ে একটু হাস্যকৌতুক লাগে, তার জন্য হাসতে হয়।
কেন কারোর সঙ্গে সম্পর্ক তোমার স্ত্রীর
এটা আমার প্রথম থেকে সন্দেহ ছিল।
কিরকম?
যেরকম কেউ যদি কিছু করে, আমরা সব থেকে একটা আগেকার লোকের কথায় আছে শুনেছি যে স্বামী স্ত্রীর বড় ডাক্তার হয়, স্ত্রীর বড় ডাক্তার হয় স্বামী, আর স্বামীর ডাক্তার হয় স্ত্রী।
হুম,
এটা কিন্তু অতি ধ্রুব সত্য কথা। কারণ যদি বলি কেন, আমার স্ত্রীর পরিবর্তন দেখলে আমি বুঝে যেতাম আমার বউয়ের কিছু হয়েছে। এবং আমি যা ওকে যেভাবে ওকে রেখেছিলাম,
মানে বউয়ের কিছু হয়েছে মানে প্রেম রোগ ধরেছে।
হ্যাঁ প্রেম রোগ তো এটা ছিলই আগাগোড়া।
তবে আমার পাশে যিনি রয়েছেন উদয়, উদয় কি করেছে, তার স্ত্রীর যে কার্যকলাপ, অর্থাৎ দুজনের সম্পর্ক বিরোধী কার্যকলাপ, সেগুলো খুব সুন্দর গোয়েন্দাগিরি করে ধরে ফেলেছে, বুঝলেন? আর সেগুলো খুব রোমাঞ্চকর, জেনে রাখুন আপনার স্ত্রী কি করছে না করছে সেটাও কিন্তু জানতে পেরে যাবেন। উদয়, প্রথমে জিজ্ঞেস করবো, উদয় তুমি মানে তুমি এখন কেমন আছো কিংবা তুমি কি করো?
আমি এখন মানে নিজের জীবনের হেরে যাওয়ার দিনগুলো কিভাবে যে আগামী দিন কেটে উঠবো নিজেই জানি না। কারণ যাকে ভরসা করে এই জীবন সঙ্গী হিসাবে মেনে নিয়েছিলাম, আট বছর ধরে যার সঙ্গে সংসার করলাম, যার জন্য অনেক কিছু ত্যাগ, এত ত্যাগ যে একটা পুরুষ যে এত ত্যাগ দিতে পারে, সেটা যে প্র্যাকটিক্যালে যে না থাকে সে ছাড়া কেউ বুঝতে পারে না।
হ্যাঁ, আচ্ছা, প্রেম করে বিয়ে করেছিলে উদয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কতদিনের প্রেম ছিল?
বেশি দিনের নয়, তাও তাকে চিনতাম বহুদিনের, কিন্তু কর্মের সূত্রে সে আমার কাছে কাজ করতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো যেহেতু আমারও একটা আগের একটা পার্ট আছে জীবনের,
কেমন?
বিবাহিত জীবনের একটা পার্ট রয়েছে, আগেও বিয়ে হয়েছিল, হয়েছিল বলতে কি বিবাহিত ছিলাম, তো স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝগড়া অশান্তি হতে হতে তো আমি চাকরি ছেড়ে দিয়ে আমি নিজে ব্যবসা করতে বসেছিলাম দু হাজার সতেরো সালে, মাইক্রো ফাইন্যান্স।
না আগেও বিয়ে হয়েছিল? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এরিয়াতে আমি একটা অফিস করেছিলাম।
ঠিক,
তো আমার যে এখন মানে বর্তমান এক্স ওয়াইফ বলবো না ওয়াইফ বলবো সেটাই বুঝে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তো সেই ওয়াইফ আমার কাছে এমপ্লয় হিসাবে যুক্ত হয়, এবং যুক্ত হওয়ার পরে সে আমার কাছে কাজ করতে করতে তার প্রতি আমার একটা ভালোবাসা জন্মিয়ে যায়।
ভালোবাসা জন্মে যায়।
তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম সবকিছু আমার অতীত সব জানতো, জেনে সে আমাকে সেট করেছে।
হুম। আচ্ছা, আগের স্ত্রী কি হলো?
আগের স্ত্রী, এর জন্য আমি ওকে তাকে ডিভোর্স দিয়েছি। আমি জীবনের সব থেকে, জীবনে বলে না পাপ করলে পাপের সাজা পেতে হয়, তো আমি এই জীবনে পাপের সাজাটা পেয়ে গেছি।
হ্যাঁ একদম,
কারণ আমার মধ্যে আগের স্ত্রী না, আগের স্ত্রীকে ঠকিয়েছি বলতে কি, হ্যাঁ এক প্রকারে বলা যেতে পারে ঠকিয়েছি, ঠকিয়েছি বলে আমিও ঠকেছি।
মানে আগের স্ত্রীকে ঠকিয়েছো, সেখানে সন্তান সন্ততি আছে,
হ্যাঁ ওখানেও একটা সন্তান আছে,
আবার এবারেও একটা সন্তান।
এখানেও একটা সন্তান, কিন্তু সন্তানটা যে মানে বাচ্চাটার প্রতি যে মানে আমি কি বলবো, ওর ওর প্রতি আমার কোনো কিছু বলা যাবে না, কারণ ওর সঙ্গে আমার কোনো বিরোধিতা ছিল না, কিচ্ছু ছিল না। জীবনে চেয়েছিলাম একসঙ্গে, যখন ও আমার হাতটা ধরেছিল, চেয়েছিলাম যে জীবনটা আরো সুন্দরভাবে চলে নিয়ে যেতে।
হ্যাঁ, এই স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়িটা কি নিয়ে,
ছাড়াছাড়ি অ্যাকচুয়ালি কি বলুন তো, এ আমার কাছে সংসার করতে আসেনি, এ আমার কাছে এসেছিল ভালো থাকতে থাকতে।
কি কি করতে এসছে? ভালো থাকতে।
কারণ যদি যদি বলেন এটা কেন বলছি, আমি একে দু হাজার চোদ্দ থেকে চিনি, ঠিক আছে, এর পুরো নমুনা আমি জানি, কিন্তু জানার পরও আমি এখন চিন্তা করি আমি কি করে সবকিছু জানা সত্ত্বেও আমি এর সঙ্গে জড়িয়ে পড়লাম, জীবনটা, জীবন যুদ্ধ কিভাবে শেষ করে ফেললাম।
আচ্ছা আচ্ছা, মহিলা শরীরের প্রতি ভালোবাসা।
না, এরকম কোনো ব্যাপার ছিল না, এরকম কোনো ব্যাপার নয়।
আচ্ছা
তাহলে তো হাজার টাকা দিলে, পাঁচশো টাকা দিলে, এরকম তো কত কিছু আছে, এরকম কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা,
মানুষের মানুষের প্রতি ভালোবাসা, ঠিক আছে।
তা এখন স্ত্রীর কি অবস্থা?
এখন স্ত্রী এখন ইয়াং মেয়ে, সে এখন বয়স্কা মেয়ে হিসাবে ঘুরে বেড়াচ্ছে।
উনি তোমার সঙ্গে রিলেশন রেখেছে তো, না স্ত্রীকে সন্দেহ করো তুমি?
স্ত্রীকে আমার কাছে যা প্রমাণ আছে এতে সন্দেহের কোনো কিছু তালিকাই আসে না, এটা তো পুরো স্পষ্ট।
কি সেটা কি?
যেরকম ধরুন স্ত্রী আমি বেরিয়ে যাওয়ার পর পর পুরুষের সঙ্গে হোয়াটসঅ্যাপে কলিং করে, কথা বলে। আমি যখন অফিসে পৌঁছিয়ে ফোন করি, ফোনে পাই না, ঠিক আছে।
আচ্ছা,
তখন আমি তো অফিসে ঢুকে আমি কি করে আমি হোয়াটসঅ্যাপে কল করতাম।
হুম,
এবার যেটা আমার আমার বউকে আমি কিসে কল করবো সেটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা,
এটা আমার বউ অনেকবার আমাকে প্রতিবাদ জানিয়েছে, আমার শাশুড়ি প্রতিবাদ জানিয়েছে, আমার শালা প্রতিবাদ জানিয়েছে যে এটা তোমার,
কেন কেন কারোর সঙ্গে সম্পর্ক তোমার স্ত্রীর
এটা আমার প্রথম থেকে সন্দেহ ছিল।
কিরকম?
যেরকম কেউ যদি কিছু করে। আমরা সব থেকে একটা আগেকার লোকের কথায় আছে শুনেছি যে স্বামী স্ত্রীর বড় ডাক্তার হয়, স্ত্রীর বড় ডাক্তার হয় স্বামী, আর স্বামীর ডাক্তার হয় স্ত্রী।
হুম
এটা কিন্তু অতি ধ্রুব সত্য কথা। কারণ যদি বলি কেন, আমার স্ত্রীর পরিবর্তন দেখলে আমি বুঝে যেতাম আমার বউয়ের কিছু হয়েছে। এবং আমি যা ওকে যেভাবে ওকে রেখেছিলাম,
মানে বউয়ের কিছু হয়েছে মানে প্রেম রোগ ধরেছে?
হ্যাঁ প্রেম রোগ তো এটা ছিলই আগাগোড়া, আগাগোড়া এটা ছিল, শুধু পারতো না।
আচ্ছা, হুম
যেহেতু আমি রাজনীতি করি, আমার সব দিকে লোক রয়েছে, আমি ঠিক ধরে ফেলি সবকিছু ওর, যখনই যা করে তখনই ধরে ফেলি, বেশি দিন লাগে না,
আচ্ছা, এবারে ধরে ফেলেছেন?
এইবারে ধরে ফেলেছি।
কিরকম করে ধরলেন?
যখন ও আমার বাড়ির থেকে চলে যায়, চলে যাওয়ার এক মাস ধরে যাবৎ আমার সঙ্গে সেরকম ভাবে দুর্ব্যবহার, যখনই ফোন করি তখনই গালিগালাজ, উল্টো পাল্টা কথাবার্তা, তার ইস্যু আমি তাকে লোনের চক্করে ফাঁসিয়ে দিচ্ছি, তাকে মেন্টাল টর্চার করছি, তাকে খেতে দিতে পারি না, তাকে পড়তে দিতে পারি না। আচ্ছা আমাকে একটা কথা বলুন, স্বামী যখন বিয়ে করে বা স্বামী যখন কারোর দায়িত্ব নেয় তখন স্বামীর সবকিছু, স্বামী তো আর আমি তো আর আমার স্ত্রীকে
না না, ওই যে কি করে ধরলেন এটা যদি বলুন আমাকে, সংক্ষেপে বলুন।
আহ সংক্ষেপ হচ্ছে ওকে আমি ওর ফোনটা, আমি যে ওর সিমটা ব্যবহার করতো সেই সিমটা আমি আমার নামে সিমটা ছিল।
আচ্ছা
ও বাচ্চা হয়ে যাওয়ার দেড় মাস পর আমি সিমটা বন্ধ করে দিই জানুয়ারি মাসে।
আচ্ছা,
বন্ধ করে দেওয়ার পর যেহেতু ওর নভেম্বর মাসে উনত্রিশে নভেম্বর ওর বার্থডে ছিল,
হ্যাঁ, হুম হুম
এই বার্থডেতে ওর কিছু ছবি আমাকে পাঠিয়েছিল। তখনও পর্যন্ত আমার সঙ্গে টুকটাক কথা হতো, কিন্তু আমি ওর সঙ্গে সংসার করবো না আমি বলে দিয়েছিলাম, কারণ আমি ওকে হাতে নাতে ধরেছি বাগুইআটির বুকে, ও অন্য পুরুষের সঙ্গে ও বাইকে করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে সিমটা বন্ধ করে দেবেন, তারপর?
বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে যে বার্থডের যে কিছু ছবি, সেই নিউ পিক আমি হোয়াটসঅ্যাপ ডিপিতে রেখে চুপচাপ বসে রইলাম।
মানে আবার আপনি ওই নাম্বারটা তুলে নিলেন?
হ্যাঁ তুললাম নতুন করে আবার।
তুলে সেখানে তো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে সব বন্ধ হয়ে গেছে, মেল আইডি ফাইডি সব ওর হ্যাক করে বন্ধ করে দিয়েছি।
আচ্ছা
বন্ধ করে দিয়ে এবারও যখন বুঝতে পেরে গেছে, ও সঙ্গে সঙ্গে কি করছে, ওই জিমেলটাকে ক্র্যাশ করিয়েছে। যেহেতু ওর মোবাইলে করা ছিল, তো ওর মোবাইল থেকে ও ক্র্যাশ করিয়েছে। ক্র্যাশ করানোর পর ওর কিছু ডেটা, হোয়াটসঅ্যাপ কিছু ডেটা ছিল আমার কাছে, ডেটাগুলো সব উড়ে গেছে। সায়ন্তন দাসের সঙ্গে, যে বর্তমান তার হবু স্বামী সায়ন্তন দাস, রানাঘাটে বাড়ি, ছেলেটি এখন বাইরে চাকরি করে। এরকম ছেলে অনেকগুলোই আছে, এখন কোনটা আদৌ স্বামী সেটা আমি নিজেও জানি না।
যাই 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 তারপর তারপর ওই কি চ্যাট চ্যাট পেলেন?
হ্যাঁ, এবার না ওটা তো ক্রাশ করে দিল হোয়াটসঅ্যাপের, ওগুলো তো কিছুই পেলাম না। কিন্তু আমি যে যারা যারা এবার আমাকে ওর যারা নাগররা, যা নাগরই বলা যেতে পারে, তো নাগররা এবার এস এম এস করছে, এই তো আমার সোনামনা চলে এসেছে, ডিপিতে ছবি এসছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কেন চব্বিশ ঘন্টা তো সময় লাগে। এই সায়ন্তন দাসের এই সিম বন্ধ হয়ে গেছিল বলে সায়ন্তন দাসের মাথা খারাপ হয়ে গেছিল। সায়ন্তন দাস পঁয়ষট্টি বার কল করেছিল। যখন আমি সিমটা আমি
কোথাও মোবাইলটা একটু দেখান দেখান দেখান, এটা মজার মজার মানে মুচমুচে ঘটনা। হ্যাঁ, তারপর
তো আমি যখন সবকিছু তুলে ধরার চেষ্টা করলাম, তখন দেখা গেল এই সায়ন্তন দাস পঁয়ষট্টি বার ফোন করেছিলেন।
হুম,
এক মিনিট, আমি আমি আগে ছবিটায় আসি।
আচ্ছা, হ্যাঁ, হুম
তো ও আমি যখন ওকে ফোন করলাম, আমার ফোনটা রিসিভ করলো না সায়ন্তন দাস, ঠিক আছে।
হুম হুম
তারপর আমি ওকে আবার ওকে হোয়াটসঅ্যাপ কল করলাম, তাও তো রিসিভ করলাম। তারপরে আমি ওকে আমার ভাষায় ওকে ওকে বললাম যে তোর ক্ষমতা যদি থাকে তুই আমার ফোনটা রিসিভ কর।
হুম হুম।
এই যে সায়ন্তন দাস,
দেখ এই মুহূর্তে না ওর ছবিটা দেখে লাভ নেই। বলছি মানে ধরে ফেললেন, তারপর আপনার স্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন?
হ্যাঁ ধরে ফেললাম। হ্যাঁ, আমার স্ত্রীর অনেক কিছু আমাকে থ্রেট করছে যে তুই কি করবি কলকাতায় আয়, যা পারিস করবি। আমি তো আমিও সাবালক, সেও সাবালক, আমরা যদি জেনে বুঝে কিছু করি তো কে কি করবে, প্রশাসন কি করবে আমার?
সে বলতে
মানে এই সায়ন্তন দাস, এই যে আমার কাছে ভয়েস রেকর্ডিং আছে, আমি শোনাতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বলছি আপনার কি আবার বিয়ে করার ইচ্ছা?
না না না, জীবনের সব শখ মিটে গেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি ও আমাকে ডিভোর্সটা দিক। আমার ওর আমার কোনো পদবি, কারণ আমার পদবি ওকে দেওয়া হয়েছিল, কারণ আধার কার্ড, ব্যাংক ডকুমেন্টস এবং নিউ টাউনের যে দোকানটা ওর নামে করা হয়েছিল, মধুস্মিতা সাহা।
পূর্ব স্ত্রী মানে এই স্ত্রীর আগের স্ত্রীকে কি দিয়েছেন?
কিছুই দিইনি।
তিনি কোথায় এখন?
তিনি তার বাপের বাড়িতে।
তিনি কি আবার বিয়ে করছেন?
না, এর মতন তো ছোট লোক নয়, ছোট লোক ফ্যামিলির নয় তো।
এক সময় তো ছোট লোক ভেবেছিলেন বলে তাকে ছেড়ে দিয়েছেন।
না, অ্যাকচুয়ালি আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিংটা যেহেতু আমার শ্বশুরের একমাত্র মেয়ে ছিল, তো আমার শ্বশুর ক্যান্সার হ্যাপাটাইটিস বিতে মারা যান। তো তখন ওই শ্বশুর বলে গেছিল বলে ওই বউ ওখানে থাকতো। এবার যেহেতু ডিস্টেন্স একটা তৈরি হয়ে গেছিল, এই ডিস্টেন্স থেকে তারপরে একটু সন্দেহ করছিল, যেহেতু প্রেম করছি, ওই যে একটু আগেই বলেছিলাম যে ডাক্তার সব থেকে স্বামী স্ত্রীর ডাক্তার স্বামী স্ত্রী তো হয়, তো স্ত্রী বুঝতে পেরেছিল। তো আমার পিছনে আমার বউ গোয়েন্দা লাগিয়ে আমাকে ধরেছিল, ঠিক আছে, প্রথম স্ত্রীও আমাকে গোয়েন্দা লাগিয়ে ধরেছিল, ঠিক আছে।
আচ্ছা,
তো আমিও ওর ওর টেকনিকে আমিও চলেছি। তো যাই হোক, তো এখন নিজের জীবনটাকে নিয়ে একটু হাস্যকৌতুক লাগে, তার জন্য হাসতে হয়, তাই হাসছি। তো আমি শুধু একটাই চাই, ওর জীবনে ও এগিয়ে যাক।
প্রথম স্ত্রী
না, প্রথম স্ত্রী তো এগাচ্ছে, ওর মতন এগাচ্ছে, ওর মতন এগাক। আমি যতদিন বেঁচে আছি আমি পাশে নিশ্চয়ই থাকবো আমার সন্তান, কারণ আমার সন্তান দুটো বর্তমানে, কিন্তু এখন একটা সন্তান আমার কিনা সেটা ডিক্লারেশন আমার সেকেন্ড স্ত্রী দিতে পারবে।
মানে ছোট স্ত্রী
হ্যাঁ, সেকেন্ড স্ত্রী। আবার
সন্দেহ করছেন?
সন্দেহ তো অবশ্যই বটে।
অর্থাৎ উদয়ের সঙ্গে কথা বললাম, বেশ হাসি খুশির একটা ছেলে, ঘা খাচ্ছে জীবনে, ঘা খাচ্ছে, হয়তো ও ভুল করেছে, এটা ও নিজেই স্বীকার করছে ভুল করেছে, কিন্তু যাকে বিশ্বাস করে হাত ধরে নূতন স্বপ্ন দেখেছিল তার কথাও শুনলাম। সত্যি এটা খুব অসাধারণ এবং খুব খুব বেদনাদায়ক বলুন আর চাঞ্চল্যকর বলুন যে বিয়ে যদি দুটো করেছেন তাহলে কিন্তু আপনাকে ভুগতেই হবে। তবে এই ধরনের ইনফরমেশন আপনাদের আরো শোনাবো, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে।